দুই তিন দিন ধরে জাল করে বট রান্না করলে কিন্তু বটটা খেতে অনেক মজা লাগে, নরম হয়ে যায়। তো যাই হোক, পরিবারের সবার কথা মাথায় রেখে চিন্তা ভাবনা করে সকলের পছন্দের খাবারগুলো আজকে রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল পাকঘরে চলে আসলাম।
এই তো চুলা প্যান বসিয়ে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম গরম মশলা, হালকা বাদামি করে পেঁয়াজটা ভেজে তার ভিতরে দিয়ে দিব চিকেন। আমার ছেলের তো চিকেন হলে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না, ও চিকেন হলে আর ভাত খাইতে কোনো বায়না ধরে না। আমি সবসময় চেষ্টা করি ওকে চিকেনের পাশাপাশি বিভিন্ন ধরনের মাছ, সবজি সবকিছু খাওয়াতে। বাচ্চা মানুষ তো একটু বায়না করে, বড় হলে ঠিক হয়ে যাবে।
চিকেন রান্না একটা কমন রান্না, এটা তো সবাই কম বেশি রান্না করতে পারেন। যারা নতুন রাঁধুনি আছে একটু দেখে বুঝে রান্নাটা শিখে নিতে পারেন।
তার
তো যাই হোক, এখানে আমি সব ধরনের মশলা যা যা প্রয়োজন ছিল, গরম মশলা, আদা রসুন, পেঁয়াজ সবকিছু দিয়ে চিকেনটা বাছতে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি আরো আগে থেকেই
বটটা বসিয়ে নিয়েছিলাম। এখানে আদা রসুন, গরম মশলা, কাঁচামরিচ, শুকনো মরিচ, হলুদ সবকিছু দিয়ে
একদিন আগে থেকে জাল করে রাখা বটটা হাতে মেখে কিন্তু বসিয়ে দিয়েছি। এদিকে বটটা হইতাছে, চিকেন ভাজাটা হইতাছে। তো চিকেন ভাজাটা হয়ে গেলে এখানে আমি হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে আর একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে হালকা পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। যত বেশি মশলাটা কষানো হবে তত কিন্তু মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এটা সবসময় খেয়াল রেখে মাংস রান্না করলে মাংস কিন্তু খেতে অনেক ভালো লাগে।
আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করি। এই রান্নাটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা।
তো এই পর্যায়ে চিকেনটা আরও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই রান্নাতে কিন্তু আমি কাঁচামরিচ, টমেটো ইউজ করব। কাঁচামরিচ আর টমেটো ইউজ করলে রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার ছেলে যেহেতু খাবে, আমি শুকনা মরিচ তেমন একটা বেশি দেই না। শুকনা মরিচের পাশাপাশি সব রান্নাতেই আমি কাঁচামরিচ ইউজ করি। কাঁচামরিচ করে আপনারা দেখতে পারেন, অনেকেই কাঁচামরিচ খেতে চান না, কাঁচামরিচ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
ভালো।
দেখতে তরকারি কালারটা টকটকে না হলেও কাঁচামরিচ দিয়ে তরকারি খেয়ে দেখতে পারেন, স্বাদটা কিন্তু অনেক ভালো হবে।
তো যাই হোক, এখন তরকারিটা আমার প্রায় কষানো শেষ। পরিমাণ মতো জল দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। জাস্ট যতটুকু জল প্রয়োজন ততটুকু দিব, বেশি দিতে যাব না।
তো বেশি ঝোল হলে তরকারিটা টক হয়ে যায়। তো এখন এই পর্যায়ে টমেটো কুচি দিয়ে দিব। অতিরিক্ত টমেটো দিব না, একটা টমেটোর হাফ দিলেই চলবে। একটু লবণ টেস্ট করে দেখলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় দশ পনেরো মিনিটের মতো লাগবে মাংসটা সিদ্ধ হতে। তারপরে তরকারিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা কি কেউ এভাবে মুরগির মাংস রান্না করেন? তো এদিকে আমার বুড়ি রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। ঝোলটা একেবারে মাখা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বুড়ির কালারটাও খুব সুন্দর এসেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিলাম।
দিলাম।
মুরগির মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। মুরগির মাংস চুলাটা অফ করে দিলাম। এটুকু ঝোল প্রয়োজন আছে, আলু যেহেতু সাথে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আলু ঝোলটা টেনে নিয়ে নিবে।
তো
মুরগির মাংসের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এরপরে আর একটা রান্না করব কচুর লতি। কচুর লতি কিন্তু অনেক মজা খেতে। তো কচুর লতিটা আমি ভাজি করলাম, আর এখানে করলা ভাজি করলাম। কচুর লতি আমার অনেক পছন্দ, আর করলা ভাজি আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তো সবার পছন্দ মিলিয়ে আজকে রান্না বান্না করা হয়েছিল। আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদের সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।